দর্শক দেখেন একটা ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার যে কসবা সীমান্ত, সেখানে বিএসএফ গুলি চালাইছে, সেই গুলিতে বাংলাদেশি একজন মারা গেছে, আরেকজন গুলিবিদ্ধ হয়েছে। তো ভারতীয় বিএসএফ তো মনে করছে দুইজনই বাংলাদেশি, তাদের তো সমস্যা নেই, গুলি চালায় কিন্তু খালাস। এখন দুজন গুলিবিদ্ধ হওয়ার পর দুজনকেই চিকিৎসার জন্য ঢাকা আনা হয়েছে। পথিমধ্যে বাংলাদেশি নাগরিক সে মারা গেছে, ভারতীয় নাগরিক আহত হয়েছে, তার চিকিৎসা চলছে। বিএসএফ কিন্তু গুলি চালায়, বাস তার দায়িত্ব শেষ, বাকিটা এখন পুরো ধকলটা যাচ্ছে কিন্তু বাংলাদেশের উপর। বাংলাদেশে একজন নাগরিক তো মারাই গেল, আরেকজন এখন তার নাম হচ্ছে সুজন বর্মন, এখন তার চিকিৎসা চলছে ঢাকায়। রাজধানীর মগবাজার একটা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাকে আটকও করছে, মানে বিজিবির পহরায় আছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা বলতেছে মোহাম্মদ শরীফুল ইসলাম, গতকাল রাতে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে একটি সিন্ডিকেটের সহযোগিতায় একজন ভারতীয় চোরাকারবারি গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশে অনুপ্রবেশ করে। সীমান্ত এলাকায় মোটরসাইকেল বোধহয় কেনা বেচা করছিল এরকম কিছু, বাস বিজিবি আর কোনো কথা নেই, গুলি। মানে চোরাচালান বা এই প্রতিরোধে যে একদম গুলি চালাইতে হবে, একটা অদ্ভুত ব্যাপার। এখানে কোনো আটকের ব্যাপার নেই, সরাসরি গুলি। আচ্ছা, কি হয়েছে? ওই তথ্যের ভিত্তিতে বিজিবি অনুসন্ধান ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতা আজ ঢাকার মগবাজারে একটি হাসপাতাল থেকে তাকে আটক করে পুলিশে হস্তান্তর করা হয়। আটক ব্যক্তি ভারতের আগরতলা বটতলী গ্রামের মঙ্গল বর্মনের ছেলে সুজন বর্মন। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাকে হাতিরঝিল থানা পুলিশের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার মাদলা সীমান্তে বিএসএফ এর গুলিতে সাকিব নামের একজন বাংলাদেশি নিহত হয়। একই ঘটনায় আহত হয় সুজন বর্মন, 35, ভারতীয় নাগরিক। নিহত সাকিব কসবা উপজেলার বায়েক ইউনিয়নের মাদলা গুচ্ছগ্রামের বাসিন্দা মোহাম্মদ মোতালিবের ছেলে। সূত্র বলছে, রোববার রাত 11:45টার দিকে মাদলা সীমান্ত এলাকায় বিএসএফ এর পক্ষ থেকে গুলির ঘটনা ঘটে। যত গুলি দেখবেন বাংলাদেশের বিজিবি গুলি ছোড়ে না, গুলি ছোড়ে হচ্ছে বিএসএফ। এই অবস্থায় সীমান্তে শূন্য রেখার কাছাকাছি অবস্থান করছিলেন সাকিব এবং সুজন। শূন্য রেখার কাছে তারা সীমান্ত এলাকায় চোরাই মোটরসাইকেল সংগ্রহের উদ্দেশ্যে গিয়েছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। কসবা উপজেলার নির্বাহী কর্মকর্তা বলছেন, ভারতীয় নাগরিক সুজন বর্মনের সহায়তায় চোরাই পথে একটা মোটরসাইকেল আনার সময় বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে দুইজনই গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় সাকিবকে প্রথমে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল এবং পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সোমবার সকালে তিনি মারা যান। বাংলাদেশিটা জীবন গেল, আর ভারতীয়টা তার হলো এখন চিকিৎসা চলছে। বিএসএফ গুলি করে বাস তার দায়িত্ব শেষ করলো। দেখেন, এই হচ্ছে বিএসএফ, যে তারা তাদের নাগরিক যে গুলিবিদ্ধ হলো এই খোঁজ নেই, তারা তো মাশাল্লাহ দিছি, দুইটা বাংলাদেশি মানে ফেলাই দিছি। এই হচ্ছে মনোভাব নিয়ে সীমান্ত এলাকায় মানে ফ্রি স্টাইলে তারা গুলি চালাবে। আমার কথা হলো যে, এবং দুই দেশের কর্মকর্তারাও যেটা আলোচনা করে, যদি কেউ অস্ত্র সরবরাহ করে, দাগি, সন্ত্রাসী, জঙ্গি, সেই ক্ষেত্রে অন্য ব্যবস্থা। আর এই ক্ষেত্রে সিম্পল পেটের দায়ে চুরি, চোরাচালান, এই সমস্ত ঘটনায়, এই ঘটনায় কি একদম মানে গুলি করে ফেলে দিতে হবে? ফেলা যাবে না, তাদেরকে আটক করতে হবে, আটক করে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কিন্তু এখানে সরাসরি গুলি করছে প্রতিনিয়তভাবে, এই গুলি আর থামছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।